1 + 1 = 2.
ঠিক।
1 + 2 = 3. 1 + 3 = কত?
কত কত কত?
আর তুই
কি কি ডাক্তারবাবু, আমার ক্যান্সার হয়েছে।
আর তুই বলতো।
উড়ে খানকির ছেলে, কি করি আইডিয়া।
ভাই নিজেকে সামলা।
ঠাকুমা, তুমি আমাকে ছেড়ে চলে গেলে, এবার আমি কার পদের সঙ্গে খেলবো? ভাই, তোর ফোনটা দিবি আমায়? ওরে খানকির ছেলে, এসেছিলাম সান্ত্বনা দিতে, আর বোকাচোদা বলে কি আমি খেলবো। মানে মানে কেটে পড়তে হবে। ভাই যাস না, আমার কষ্টটা একটু বোঝ।
বলো তো বাবু, আই মানে কি? আই মানে চোখ। একদম ঠিক বলেছো। আচ্ছা বাবু বলো তো, নুনু মানে কি?
হ্যাট মাগি, আমি বাচ্চা বলে আমাকে ভুলভাল শিখাচ্ছিস।
জানু কখন অফিস থেকে আসবে? এই চলে এসেছে, আজকে খেলা হবে।
জানু আসছে।
ধুর, ভাল লাগে না।
বাবা বাবা, কে ডাকলো? বাবা, এটা কি? বাবা, আমি তোমার সেই ফেলে দেওয়া সন্তান। পোদ মেরেছে। জানি তুই মুখ দেখার আগে ফেলে দিয়েছিস বোকাচোদা বাপ। আয়, আমাকে একটু বলে নে। গান গিচ্ছে, আজ থেকে হ্যান্ডেলই মারবো না। আমার কাছে আছে একটা চারটা ভাঙা লোশন, এটা যেখানে লাগাবেন সেখানে এরকম বডি হয়ে যাবে। তো বোকাচোদা, এবার আমি হব জনি সিন্স, এমন জায়গায় লাগাবো। আমার তাহলে পৃথিবীর সব থেকে বড়। জীবনটা চলছে না আর সোজা পথে।
শোনো না
বাবু, তোমার জন্য নিয়ে আসতে পারি আমি আকাশের তারা। তো মুখে নেবে নাকি আমার? চলো জানু, লাইট অফ। আমরা দুই বোকা চোদা সারাদিন হ্যান্ডেল মারি, আমি ভালো, আমার বন্ধুটা কালো। লুলু লুলু। দেখেছো সোনা, ডোলাটা দেখেছো? এরকম বডি এই শহরে আর কারণে। এক্সকিউজ মি, বাড়া বাড়া, এটা কি বলছি কি দাদা, এভাবে এভাবে তুলতে হয়, এভাবে তুললেই বডি হয়, বুঝলেন?
চল আমরা ওদের পাছায় আঙ্গুল দিই।
বস, ওরা তো সংখ্যায় মেলা, চোদন তো আমরা খাবো না।
আরে বলদা, মারা খাবার আগেই সংখ্যালঘু নির্যাতন বলে চেঁচাবো।
বাহ বস বাহ, আপনি তো পিওর মাদারচোদ।